শোষণ মানে হচ্ছে সবাত, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতি। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে যে শোষণটা সম্পন্ন হচ্ছে, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যে শোষণের মাধ্যমে আমার কি হচ্ছে ভাইয়া, সেটা হচ্ছে শ্বসনিক বস্তুগুলো, অর্থাৎ গ্লুকোজ বা দেখো লিপিড বা হচ্ছে আমিষ, এগুলো যেগুলো আহ ইয়া হয়ে জারিত হয়ে কি তৈরি করে আমাদের শক্তি আর কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন করে, সেটাকে আমরা বলছিলাম সবাত শোষণ। এখন সবাত শোষণের ধাপের ভিত্তিতে তোমরা যদি দেখো তাহলে দেখবে যে সবাত শোষণের টোটাল চারটি ধাপ। কি কি ধাপ ভাইয়া? সেটা হচ্ছে এক গ্লাইকোলাইসিস, দুই হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এবং তৃতীয়ত হচ্ছে ক্রেবস চক্র, আর চতুর্থত হচ্ছে ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন তোমরা সকলে জানো যে এর মধ্যে যে গ্লাইকোলাইসিস ধাপটি রয়েছে, সেই গ্লাইকোলাইসিস ধাপটি কিন্তু তোমাদের সবাত শোষণ এবং অবাত শোষণ উভয়েরই একটা কমন ধাপ, অর্থাৎ এই ধাপটি সবাত শোষণ এবং অবাত শোষণ উভয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। এই সম্পূর্ণ বিক্রিয়াটা বোঝার জন্য আমি তোমাদেরকে সুন্দরভাবে একটা গল্প বলতে চাচ্ছি। এই গল্পটা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরির একটা কাহিনী। ধরো যে তুমি চাচ্ছ যে তুমি একটা বিস্কিট ফ্যাক্টরি দাঁড় করাতে চাচ্ছ, তার মানে তোমার অবশ্যই বিস্কিট ফ্যাক্টরি দাঁড় করানোর জন্য একটা বড় মাপের পুঁজি দরকার, এবং সেই ফ্যাক্টরিটা যখন তুমি চালু করবা সেটার জন্য কিছু কাঁচামাল দরকার, এবং সেই কাঁচামালগুলোকে ধরো যে তুমি ফ্যাক্টরির জন্য ময়দা লাগবে বা আটা লাগবে, দুধ লাগবে ইত্যাদি প্রোডাক্ট লাগবে, সেগুলো কাঁচামাল হিসেবে, এবং এই কাঁচামালগুলো থেকে আলটিমেটলি তুমি সব শেষে গিয়ে তৈরি করবে হচ্ছে এটিপি বা শক্তি। এখন তার মানে আমাদের মূল কনসার্ন হচ্ছে বিস্কিট তৈরি করা, কিন্তু তার জন্য আমার আনুষঙ্গিক আরো কিছু কাজ রয়েছে। কি ভাইয়া? সেটা হচ্ছে একটা বড় মাপের পুঁজি লাগবে, তার মানে আমার কাছে যদি টাকা না থাকে আমাকে ব্যাংক থেকে লোন নিতে লাগবে। এরপর হচ্ছে যে কাঁচামালগুলো আছে সেই কাঁচামালগুলো প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমাকে বিস্কিট উৎপন্ন করতে লাগবে। বিস্কিট কি একেবারে হয়ে যাবে? না, ধরো যে বড় বড় মন্ড থাকবে, এই মন্ডগুলো থেকে আমরা বিস্কিটগুলোকে টুকরো টুকরো করব, টুকরো করার পর সেগুলোকে আমরা প্রক্রিয়াজাত করব। প্রক্রিয়াজাত করে আবার যদি দেখো যে বিস্কিট তৈরি হয়ে গেলেই কিন্তু হবে না, আমার বিস্কিট ফ্যাক্টরিটার যে খরচটা হয়েছে বা ইয়া যেই জিনিসপত্রগুলো হয়ে মানে খরচ হয়েছে বা কাঁচামালগুলোর মাধ্যমে বিস্কিট তৈরি করলাম, সেটাকে কিন্তু বাজারজাতকরণ করতে হবে। এবং সবশেষে বাজারজাতকরণ শুরু করলেই তোমাকে কি করতে লাগবে, ব্যাংকে একটা নির্দিষ্ট পরিমাণে যেই তুমি লোনটা নিছিলা, অর্থাৎ যেই টাকাটা তুমি হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি দাঁড় করানোর জন্য নিয়েছিলে, সেই টাকাটা কিন্তু ফেরত দিতে হবে। তাহলে কেন এই কাহিনীটা বললাম ভাইয়া, এই কাহিনীটার এখানে মর্মার্থ কি? সেটা হচ্ছে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে আমাদের এখানে টার্গেট কিন্তু হচ্ছে বিস্কিট ফ্যাক্টরির ক্ষেত্রে টার্গেট ছিল হচ্ছে বিস্কিট উৎপন্ন করা, আর এখানে আমাদের টার্গেট হচ্ছে কি, সেটা হচ্ছে এটিপি উৎপাদন করা বা শক্তি উৎপাদন করা হচ্ছে আমাদের মূল টার্গেট। তাহলে এই যে শক্তি, এই শক্তি উৎপাদন করাই হচ্ছে আমাদের এখানে মূল লক্ষ্য, ঠিক আছে? এখন তোমরা একটু দেখো যে এই এটিপি উৎপাদনের কাঁচামাল হিসেবে আমরা কি পাচ্ছি, গ্লুকোজ। এখন একটু লক্ষ্য করো, বিস্কিট যেমন তৈরি করার জন্য বা ফ্যাক্টরিটা তৈরি করার জন্য আমাকে লোন নিতে লাগছে, তার মানে এখানেও আমার লোনের কিছু বিষয় থাকবে।